তো এ দেখো বিছানার অবস্থা। তো ঘুম থেকে উঠেছি রাইট 9টা, যেহেতু আমি ভিডিও আপলোড করি রোজ প্রত্যেক দিন সকাল 9টার সময়, তো সেই জন্য আমি 9টার সময় ভিডিও আপলোড করে তারপর বিছানা থেকে নামি আর কি। তো এই দেখো রোদ, আজকে প্রচুর রোদ উঠেছে, তো জামা কাপড়ও শুকিয়ে পুরো কড়কড়া হয়ে গেছে। তো বিছানাটা আগে উঠিয়ে নেব, আর চেয়ারে জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে নেব। তো জানোই রোজকার রুটিন, আমার চেয়ারে থাকে আমার চাদর, মেয়ের সোয়েটার, মোজা, বিছানায় থাকবে রুমাল, আমার জাম্পার, এগুলো রোজ থাকেই। তো সেটাকে ইগনোর করো, ওগুলো তো রোজ হতেই থাকে, সবার বিছানায় কিছু না কিছু থাকে, জানি না কার থাকে কিন্তু আমার থাকে। তো রাতের বেলা শোয়ার সময় বিছানায় জাম্পারটা খুলে শুয়ে পড়ি, তাই বিছানায় থেকে যায়। তো এই যে বিছানাটা উঠিয়ে আমি ঘর ঝাড়ু দিয়ে নেবো, ঘর ঝাড়ু দিয়ে নিয়ে যাবো মেয়েকে স্কুলে, যেহেতু মেয়ের স্কুল আছে তো সেজন্য আমি 9টার সময় উঠে মেয়েকে খাইয়ে রেডি করে 10টার সময় বেরিয়ে যাই। তো 10:30টার মধ্যে স্কুলে পৌঁছতে হয়, 11টা থেকে ক্লাস শুরু হয়ে যায়। তো আজকে জানো না তো কী হয়েছে, আজ কাল অ্যাকচুয়ালি বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে যে আমি মেয়েকে আনতে যাইনি, মেয়েকে আনতে গিয়েছিল মা। তো মা নিয়ে এসছে, মা কিছু শোনেনি। আর আমার ফোনে কোনো SMS-ও আসেনি, হোয়াটসঅ্যাপে SMS আসে আর নাহলে স্লিপ দেয় স্কুল থেকে। তো কাল কোনো স্লিপও দেয়নি, প্লাস হোয়াটসঅ্যাপে SMS আসেনি। তো আমি জানি না যে স্কুল আজকে বন্ধ। তো মেয়েকে রেডি করিয়ে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি, মাথাটা গেছে গরম হয়ে, কারণ মেন রেডি করার সময়টাই কষ্ট, মানে সকালে উঠে খাওয়াও দাওয়াও, রেডি করাও, বেরোও, ওইটাই টাইম লাগে। তারপর চলে গেলে তো চলেই গেলাম। তো গিয়ে আবার রিটার্ন চলে আসতে হয়েছিল আমাকে, যেহেতু স্কুল বন্ধ ছিল। গিয়েছি, স্যার বলছে যে স্কুল তো বন্ধ, কালকে মুখে বলে দিয়েছি। তো আমি বলছি আমার তো হোয়াটসঅ্যাপে SMS-ও আসেনি, স্লিপও পাইনি। স্যার বলছে না স্লিপ দিইনি, মুখে বলে দিয়েছি, এই শনিবার থেকে ক্লাস হবে না, সামনের শনিবার থেকে ফুল ক্লাস শুরু হবে। তো মানে এখনও ভর্তি চলছে, ভর্তি তো এই জানুয়ারি মাস পুরোটাই চলবে, তো ভর্তি চলছে, সেজন্য মানে পুরোপুরি ক্লাস হচ্ছিলো না। তোমাদের বলেছি যে একটার দিকে ছুটি দিয়ে দিচ্ছে একটার সময়, যেহেতু আসল ছুটি হচ্ছে তোমার 1:30টার সময়, তো এখন একটাই ছুটি দেয়। তো এই শনিবারেও ক্লাস হলো না, তারপরে গিয়ে ঘুরে আসলাম। তো এই যে আমি সকাল সকাল ম্যাগি খেয়ে নিচ্ছি, আর মেয়েও ম্যাগি খেয়েছে, একটা ডিম সেদ্ধ খেয়েছে, জোর করে খাইয়ে দিয়েছি, ঠিক আছে। তো ম্যাগিটা খেয়ে আমি রেডি হয়ে মেয়েকে এখন রেডি করিয়ে বেরোবো। তো ম্যাগিটা খেয়ে আগে চলে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখছি যে মেয়ে বলছি সরি, মা ডিম সেদ্ধ বসিয়েছে। তো দুটো ডিম সেদ্ধ বসিয়েছে, একটা আমি খাবো, একটা আমার মেয়ে খাবে। আর কালকের পরোটা মানে ডালপুরি ছিল, তো দেখছি দুটো আছে, আর টেবিলে আরও দুটো ছিল, মানে টোটাল 4টে ডালপুরি এখনও পড়ে আছে। তো ডিম সেদ্ধটা নিয়ে নিলাম, ডিম সেদ্ধটা নিয়ে আমি খেয়ে নেবো। তো দিদির ঘরে মেয়েকে ডাকতে গিয়েছিলাম, তো মেয়েকে ডাকতে গিয়ে দেখছি দেখো কি অবস্থা, মেয়ে ঘরের পর্দাটা খুলে ওখানে বিছানা বানিয়ে শুয়ে আছে। আর ওই ঘর থেকে ট্রাঙ্কের থেকে ওর ছোটোবেলার কোলবালিশটা আর বালিশটা নিয়ে এসছে, নিয়ে এসে ওখানে বিছানা করে শুয়ে আছে, ফোন দেখছে, দুনিয়ার নাটক সকাল সকাল। তো আমি বলছি তাড়াতাড়ি আর ডিম সেদ্ধটা খেয়ে নে, তো ও তো আসছে না, তো আমি ভাবছি আমি আগে খেয়ে নিই, খেয়ে তারপরে ওকে ডাকছি। তো এই দেখো হালকা হালকা মানে হাফ বয়েল যেটাকে বলে, হাফ বয়েল করেছি, ফুল সেদ্ধ করিনি। তো ডিমটা খেয়ে নেবো, খেয়ে ওকে ধরবো, ওকে ধরে ওকে খাইয়ে দিব, খাইয়ে রেডি করাবো। রেডি করিয়ে জানোই বেফালতু স্কুলে গেলাম আর আসলাম আমি, মাথাটা তো আমার প্রচুর গরম হয়ে গেছে।
যেহেতু হোয়াটসঅ্যাপে তো মেসেজ দিতে পারতো যে স্কুলে স্লিপ দেয়নি তো কী হয়েছে, হোয়াটসঅ্যাপেও মেসেজ আসেনি। তো পাশের হোলসেল দোকানটা বলছিল যে মেসেজ যায়নি, আমি বলছি না মেসেজ যায়নি। তো স্কুল থেকে ঘুরে চলে আসলাম। তো এটা দিয়েছিল স্কুলে যাওয়ার আগে, তো তখন খাইনি। এটা হচ্ছে শুজির খিচুড়ি, তো এত টেস্টি হয়েছিল বলার বাইরে। শুজির খিচুড়িটা আমি স্কুলে যাওয়ার আগে খাইনি, দিয়েছিল তো আমি রেখেই চলে গেছি, যেহেতু টাইম ওভার হয়ে যাচ্ছিলো। তো মেয়েকে যে চুল বেঁধে দিচ্ছি, চুল বেঁধে দিয়ে রেডি করিয়ে তারপরে বেরোবো, বেরিয়ে তারপরে এসে আমি তারপর সুজির হালুয়াটা খাবো। তো এত টেস্টি হয়েছিল বলার বাইরে। মাকে বললাম মা রেসিপিটা দিও, খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো লেগেছে। আর লাইফে এই ফার্স্ট টাইম আমি সুজির খিচুড়ি খেয়েছি। তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, কিন্তু আমি কিন্তু কোনোদিন খাইনি। তো মা করেছিল মুগ ডাল দিয়ে সুজির খিচুড়ি, তো সেটা এসে খেলাম। তো সেটা পরে তোমাদের ভিডিওতে মানে ভিডিও করে তারপরে তোমাদের দেখিয়ে রিয়াকশান দেবো, সেটা ভিডিওতে দেখতেই পারবে। তো চলো অনেক বকবক করে নিয়েছি, ঠিক আছে, সকাল থেকে বকবকই করে যাচ্ছি, ভিডিওতে এখনও তোমাদের সামনেই আসিনি, আমার সেটা মনেই নেই যে আজকে আমি তোমাদের সামনে আসিনি।
দারুণ দারুণ।
তো দেখতেই পেলে স্কুল থেকে এসে খেয়ে নিলাম, খেয়ে চলে এসেছি জামা কাপড়গুলো রোদে দিতে। বলেইছি সকালবেলা তোমাদের আজ প্রচুর রোদ উঠেছে, আর যেহেতু মা আজকে বাড়িতে আছে তো বাড়ি ঘরের সমস্ত কাজ মাই করেছে, আমার বেশি কাজ নেই। আমি বেশি কাজ কি কাজ করিনি আজকে, তো শুধু জামা কাপড়গুলো রোদে দিচ্ছি। তো আমি ভুলেই গেছি যে তোমাদের আজকে welcome করাই হয়নি, তো সরি আজকে তোমাদের সামনেও আসিনি। তো আমার ভিডিও এডিট করার সময় এখন ভয়েস ওভার দিতে দিতে মনে পড়ছে যে আজকে তো আমি সারাদিন তোমাদের সামনেই আসিনি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর ঘড়িতে রাইট এখন 10:30 বাজে। আর আমি ঘুম থেকে উঠেছিলাম তখন 9টা বাজে। তো মেয়ের স্কুলে গেলাম, স্কুল থেকে মেয়েকে রিটার্ন নিয়ে চলে এসেছি। চলে এসে যখন কাপড়গুলো রোদে দিচ্ছিলাম তো তখন 10:30টাই বাজে, ঠিক আছে। তো আজ খাওয়া দাওয়াটা ভালোই হলো। সকাল থেকে দেখতে পেলে ডিম সেদ্ধ খেলাম, ম্যাগি খেলাম, সুজির খিচুড়ি খেলাম। তারপরে সন্ধেবেলা এখন ভয়েস ওভার দিতে দিতে বাবা নিয়ে এসেছে ভাপা, তো ভাপা খাচ্ছিলাম। ভাপা খেতে খেতে গলায় ঠেকে গিয়েছিলো, তো গিয়ে জল খেয়ে আসলাম। তো জল খেয়ে এসে আবার ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আছে। তো সন্ধেবেলা ভাপাটা খেয়েছি, সেটা আর ভিডিও করিনি যেহেতু আমি ভিডিও এডিটে বসেছি। তো তারপরে গিয়ে ডালপুরি ছিল, ওগুলোও সন্ধ্যাবেলা ভাবছি দুটো খেয়ে নেবো। আর মা করছে গিয়ে গুড়ের পায়েস, পুরি, ফুলকপি আরও বেগুন ভাজি। তো সেগুলো চলো ভিডিওতে সন্ধ্যাবেলা না হয় দেখিয়ে দেবো। আর এখানে মেয়ে আজকে একাই খেতে বসেছে।
এই দেখো গরম গরম ফুলকপি আলুর রসা, আমি চেখে দেখেছি, হেভি টেস্টি হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে। এই দেখো গুড়ের পায়েস।
পায়েসের সেন্টে সারা বাড়ি ম ম করছে গন্ধে। আর এখানে দেখো এই যে আটা মেখে রেখেছে, তো একটু পরে এটা গরম গরম পুরি হয়ে যাবে। আর এখানে রয়েছে এই যে বেগুন ভাজি। তো আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো আর আমার পাশে থেকো। তো tata, bye bye, good night.